যদি তুমি এটা চিন্তা করছো যে সাকসেস শুধু তারাই পায় যাদের ভাগ্য ভালো আছে, তাহলে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ এর এই থ্রি রুলস তোমার মাইন্ড চেঞ্জ করে দেবে। Number 1, burning desire is the starting point. তুমি সাকসেস তো চাও, বাট তার জন্য কি ঘুম ত্যাগ করতে পারবে? কারণ যতক্ষণ পর্যন্ত তোমার গোল তোমার ভেতরে আগুন না লাগায় ততক্ষণ পর্যন্ত এই বিশ্ব তোমার জন্য জ্বলবে না। ডিজায়ার নয়, কিছু করার ইচ্ছা থাকতে হবে, তাহলেই কিছু বদলাবে। Number 2, clear vision, clear result. তোমার গোল কি আছে? কিছু বড় করতে হবে। এটা ক্ল্যারিটি নয়, কনফিউশন আছে। চিন্তা করা ছাড়ুন, লিখুন কি চাই আর সেটা কত দিনে চাই, কেন চাই। কারণ যতক্ষণ পর্যন্ত ডেস্টিনেশন ফিক্স হয় না ততক্ষণ প্রতিটি রাস্তা তোমাকে বিভ্রান্ত করে। Number 3, power of auto suggestion. শুরুতে প্রতিদিন নিজের গোলকে মাইন্ডে সেট করা ড্রামা মনে হয়, বাট আস্তে আস্তে এই প্যাটার্নটি পাওয়ারে পরিণত হয়ে যায়। যখন প্রতিদিন সকালে তুমি তোমার ফিউচারকে ফিল করো তখন এই ইউনিভার্স তোমার জন্য কাজ করা শুরু করে দেয়।